টাকা।
মাত্র 29,990 টাকায় বিয়ের প্যাকেজ স্টার্টিং।
আচ্ছা,
একজোড়া শাখা বাঁধানো, একজোড়া পলা বাঁধানো, একজোড়া শকের চুড়ি এবং এক পিস নোয়া বাঁধা। ১৫০০ টাকা থেকে আমাদের সোনার গহনা শুরু। পার্লেরও আপনি আমাদের এখানে কিন্তু টাইচেন পেয়ে যাবেন, লহরি কালেকশন পেয়ে যাবেন পার্লের।
কি সুন্দর লরিটা দেখুন।
মাত্র 1 গ্রাম 900 থেকে আপনি কিন্তু আমাদের এখানে পার্লের মান্তাসার কালেকশন পেয়ে যাবেন। লেডিস আংটির কালেকশন কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 500 মিলিগ্রাম থেকে, 790 মিলিগ্রাম থেকে আপনার জেন্টস আংটির কালেকশন। 3.5-4 গ্রাম থেকে কিন্তু আমাদের এখানে আপনি রাজা আংটির কালেকশন। ক্রিস্টাল চোকার কিন্তু আমাদের এখানে স্টার্ট হয় আপনার 500-600 মিলিগ্রাম থেকে, 657 মিলিগ্রাম থেকে পেয়ে যাচ্ছেন লাইট ওয়েট সুন্দর সুন্দর পেন্ডেন্টের কালেকশন।
আচ্ছা,
মাত্র 2 গ্রাম 886 মিলিগ্রাম, 3 গ্রাম 500 পেয়ে যাচ্ছে। তেঁতুল পাতা কালেকশন 2 গ্রাম 400-তে এরকম আপনি লাইট ওয়েট নেকলেস এগুলো পেয়ে যাবেন 400-450 মিলিগ্রাম থেকে।
কালেকশন 2 গ্রাম 400-র মধ্যে। আচ্ছা আচ্ছা, হাঙর মুখের মধ্যে অ্যাভেলেবেল।
হাঙর মুখ এবং ওর সঙ্গে পাতের শাখা। ডিজাইন শাখা স্টার্ট হচ্ছে 1 গ্রাম 400 থেকে, 270-80 মিলিগ্রাম থেকে এরকম নোয়ার কালেকশন পেয়ে যাচ্ছেন। ব্রেসলেট পলার কালেকশনও পেয়ে যাচ্ছেন 600-650 মিলিগ্রাম থেকে শাখা পলার কম্বো প্যাটার্ন।
রাইট,
এগুলো থাকছে কিন্তু খুবই লাইট ওয়েট, মাত্র 210 মিলিগ্রাম, 1.5 প্যাচ 2.5 প্যাচের পলার কালেকশন 200-250 মিলিগ্রাম থেকে সিঙ্গেল পিস আপনি আমাদের এখানে শখের চুড়ির কালেকশন পেয়ে যাবেন।
শখের চুড়ি কালেকশন
10 গ্রাম থেকে আমাদের চুড়ের কালেকশন স্টার্টিং। রুলি বালা কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র 5.5 গ্রাম থেকে, 1.5 প্যাচ 2.5 প্যাচ নোয়ার কালেকশনও কিন্তু পেয়ে 230 মিলিগ্রাম, 290 মিলিগ্রাম, 200, এখানে একটা 90 মিলিগ্রাম, এখানে আপনি 318-য় পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর একটা ময়ূর ডিজাইনের কানের।
নোয়ার মধ্যে, বাহ, গিনির মধ্যেও তো আছে।
400। প্রচুর লাইট ওয়েট কালেকশন আছে কিন্তু সোনার গহনা মাত্র 200 মিলিগ্রাম থেকে স্টার্টিং। এবং আমাদের হীরার গহনাও স্টার্ট হচ্ছে মাত্র ৩,৫০০ টাকা থেকে।
৩৫০০ টাকা,
5.5% থেকে মেকিং স্টার্টিং আমাদের।
মাত্র 5.5%,
নমস্কার, সামন্ত জুয়েলার্সের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সামনেই বিয়ের সিজন, তো অবশ্যই থাকছে প্রচুর নতুনত্ব কালেকশন এবং সবথেকে বড় সুখবর, আস্তে আস্তে কিন্তু সোনার দামটাও আপনার কমছে। তো সেই জন্যে আমরা নিয়ে এসেছি মাত্র 29,990 টাকাতে আপনার বিয়ের প্যাকেজ স্টার্টিং।
মাত্র ২৯,৯৯০ টাকা।
মাত্র 29,990 টাকায় বিয়ের প্যাকেজ স্টার্টিং।
আচ্ছা,
১৫০০ টাকা থেকে আমাদের সোনার গহনা শুরু, ১৫০০ টাকা থেকে, এবং আমাদের হীরার গহনাও স্টার্ট হচ্ছে মাত্র ৩,৫০০ টাকা থেকে, ৩,৫০০ টাকা থেকে শুরু।
১৫০০ টাকা থেকে ৩৫০০ টাকা থেকে শুরু আছে,
বিয়ের সিজন যেহেতু স্টার্ট হয়ে গেছে, তো সেই তুলনায় আমাদের কিন্তু গিফটের কালেকশানও অনেক কিছুই রয়েছে। মাত্র 200 মিলিগ্রাম থেকে একেবারে আপনার গিফটিং পারপাস হিসেবে আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এখানে কিন্তু পার্লের যে কালেকশন দেখছেন সেগুলো কিন্তু সবই আপনার 400 থেকে 500 মিলিগ্রাম থেকে আপনার স্টার্টিং আছে, মিনিমাম স্টার্টিং একদম রেঞ্জ বলছি।
মিনিমাম রয়েছে।
তারপরে গোল্ড শুধু সোনার যে ব্যান্ড চোকার হয় সেগুলো কিন্তু আমাদের এখানে 2 গ্রাম 200 থেকে স্টার্টিং আছে।
আচ্ছা,
ক্রাউন চোকার আপনি পেয়ে যাবেন আমাদের এখানে কিন্তু 3 গ্রাম 200-300 থেকে। সবই থাকছে কিন্তু 22 ক্যারেট হলমার্ক HUID code সহ।
পুরোটাই হলমার্ক
পুরোটাই। সামন্ত জুয়েলার্স মানেই কিন্তু মজুরিতে চমক অবশ্যই। তো থাকছে একেবারে 5.5% থেকে মেকিং স্টার্টিং মাত্র 5.5।
মাত্র 5.5%। চলুন তাহলে কালেকশন দেখানো আমরা শুরু করি এক এক করে।
প্রথমেই স্টার্ট করছি আমাদের বিয়ের প্যাকেজ, একেবারে যেটা বলেছিলাম মাত্র 29,990 টাকায় পেয়ে যাচ্ছেন চারখানা আইটেম, একজোড়া শাখা বাঁধানো, একজোড়া পলা বাঁধানো, একজোড়া সকেট চুড়ি এবং এক পিস নোয়া বাঁধানো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
এই পুরো চারটে আইটেম আপনি পেয়ে যাচ্ছেন। এই পুরো আইটেমটাই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 916 HUID hallmark সহ। এছাড়াও কিন্তু আমাদের আরও অনেক বিয়ের প্যাকেজ আছে। সেকেন্ড প্যাকেজটা দেখাই, এখানে আপনি পেয়ে যাচ্ছেন সাতখানা আইটেম।
সাতখানা আইটেম।
সাতখানা আইটেম পেয়ে যাচ্ছেন, যেখানে থাকছে আপনার একটা নেকলেস, একজোড়া ইয়াররিং, একজোড়া শাখা বাঁধানো, একজোড়া পলা বাঁধানো, একজোড়া সকেট চুড়ি, একটা নোয়া এবং একটা লেডিস রিং।
আচ্ছা।
এই পুরো প্যাকেজটাই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 90,000 টাকার মধ্যে।
90,000, মানে যেটা আগে ছিল 29,990 সেটা থাকছেই, সঙ্গে আরো তিনটে আইটেম কিন্তু অ্যাড হচ্ছে এখানে।
সেটা থাকছে, হ্যাঁ, তার সঙ্গে কিন্তু তিনটা আইটেম অ্যাড হয়ে যাচ্ছে, আর সবই কিন্তু মিডিয়াম ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন, একেবারে লাইট ওয়েটও নয়, একেবারে একটা ভালো আইটেমের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
এরপর একটু হাই ভ্যালুর প্যাকেজ দেখাচ্ছি একটা, যেটা পুরোটাই আছে আপনার 10টা আইটেম নিয়ে।
আচ্ছা, 10টা আইটেম নিয়ে থাকছে।
10টা আইটেম নিয়ে আছে।
হুম
এটা হচ্ছে আপনার পার্ল চোকার, একটা শুধু সোনার নেকলেস থাকছে, পার্লের সীতাহার পাচ্ছেন আপনি, একজোড়া ইয়াররিংস পাচ্ছেন, মেয়ের জন্য এখানে শাখা বাঁধানো থাকছে, পলা বাঁধানো পাচ্ছেন আপনি, আর এখানে পাচ্ছেন একজোড়া সকেট বাউটি, একটা নতুনত্ব ডিজাইন প্যাটার্নের সকেট বাউটি আমরা দিচ্ছি খুবই লাইট ওয়েটের মধ্যে।
হুম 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 হুম। আচ্ছা, শখের বাউটি থাকছে। হুম হুম
মেয়ের জন্য থাকছে লেডিস রিং এবং ছেলের জন্যও থাকছে আপনার এখানে কিন্তু জেন্টস রিং, এবং অবশ্যই থাকছে ছেলের জন্য এখানে একটা চেন।
হুম। আর জেন্টস রিং থাকছে এটা। আচ্ছা, মানে 10খানা আইটেম থাকছে এখানে পুরো।
এই পুরো 10টা আইটেম আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 2,99,999 টাকা। শুরু করছি আমাদের ১,৫০০ টাকা থেকে সোনার গহনা পলা আংটি পেয়ে যাচ্ছেন একেবারে ১,৫০০ টাকা থেকে শুরু, মাত্র ১৫০০ টাকা থেকে শুরু আছে।
হুম। মাত্র ১৫০০ টাকাতে শুরু আছে এগুলো। আচ্ছা,
বিভিন্ন রকম সাইজের আপনি পেয়ে যাবেন এবং অবশ্যই ডিজাইনও অনেক রকমের আছে এবং অবশ্যই পেয়ে যাচ্ছেন একেবারে হলমার্ক HUID code সহ, সবেতে হলমার্ক HUID code থাকছে।
ডিজাইনও অনেক রকম রয়েছে। আচ্ছা, এগুলোর মধ্যে হলমার্ক থাকছে। বাহ।
নেক্সট দেখাচ্ছি আমাদের পার্লের কালেকশন।
আচ্ছা।
আমাদের কিন্তু এখানে পার্লের বিভিন্ন রকম প্যাটার্নের কালেকশন এখানে করা রাখা আছে।
হুম।
এখানে আপনি চোকার পাবেন, নেকলেস প্যাটার্ন পাবেন, তারপরে এরকম একটা এমনি নর্মাল হার টাইপের একটা নতুনত্ব কালেকশন এসেছে, সেটা একটা পাবেন।
বাহ। হুম। এগুলো সব হলমার্ক সোনার রয়েছে।
আর এখানে সব হলমার্ক মধ্যে লহরি পাচ্ছেন, এরকম একটা 3-4 লেয়ার্স লহরি নতুনত্ব একটা বেরিয়েছে ডিজাইন, সেটা পাচ্ছেন স্টারের মধ্যে।
হুম। বাহ, স্টারের মধ্যে ডিজাইন থাকছে। হুম।
আপনি আমাদের এখানে কিন্তু পার্লেরও টাইচেন পেয়ে যাবেন, শুধুমাত্র সোনার টাইচেন নয়, পার্লেরও আপনি আমাদের এখানে কিন্তু টাইচেন পেয়ে যাবেন।
বাহ। হুম।
সীতাহার পেয়ে যাবেন আপনি আমাদের এখানে মাত্র 400-500 মিলিগ্রাম থেকে।
400-500 মিলিগ্রাম থেকে শুরু।
হ্যাঁ, আপনি 800-900 মিলিগ্রাম থেকে লহরি কালেকশন পেয়ে যাবেন পার্লের।
হুম। কি সুন্দর লরিটা দেখুন, পার্লের থাকছে এটা।
এরকম প্রচুর আপনি কালেকশন পেয়ে যাবেন যেগুলো কিন্তু থাকছে খুবই লাইট ওয়েটে। এরকম নেকলেসের প্যাটার্ন পেয়ে যাবেন।
নেকলেস মিনিমাম কত থেকে শুরু আছে?
নেকলেসও আমাদের মিনিমাম 600-700 মিলিগ্রাম থেকে স্টার্টিং আছে।
আচ্ছা, 600-700 মিলিগ্রাম থেকে শুরু।
এবার আপনি আপনার মতন ডিজাইন দিয়েও কাস্টমাইজ করতে পারেন।
আচ্ছা, নিজেদের মধ্যে ডিজাইন দিলে সেটা মডিফাইড করে বানিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, একদম একদম একদম।
বাহ,
সমস্ত আপনি পার্লের কালেকশনও কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন, কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, হলমার্ক HUID সহ পাচ্ছেন।
লংয়ের মধ্যেও পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
এবং অবশ্যই আমাদের যে পার্লসগুলো থাকে পুরোটাই কিন্তু সেমি কালচার পার্লস থাকে, semi culture pearls.
আচ্ছা, semi culture pearls বাহ
সেই জন্য আমাদের কিন্তু এখানে পার্লের জেল্লাটাও খুব সুন্দর থাকে। পার্লের মানতাসার কালেকশনও পেয়ে যাবে মাত্র 1 গ্রাম 900 থেকে আপনি কিন্তু আমাদের এখানে পার্লের মানতাসার কালেকশন পেয়ে যাবেন।
বাহ
এরকম সুন্দর সুন্দর পার্লের কিন্তু আমাদের মানতাসার কালেকশনও থাকছে মাত্র 1 গ্রাম 900 মিলিগ্রাম থেকে।
বাহ।
শুধু সোনার মানতাসাও আমাদের এখানে আছে মাত্র 4 থেকে 4.5-এর মধ্যে স্টার্টিং ওয়েটে।
4 থেকে 4.5 গ্রামের মধ্যে।
হ্যাঁ, ওয়েটে স্টার্টিং হচ্ছে।
আচ্ছা,
এবার আপনি চাইলে আপনার মতনও আপনি ডিজাইন দিতে পারেন, আমরা সেই অনুযায়ীও কাস্টমাইজ করে আপনাকে বানিয়ে দেবো।
বা লাইট হেভি সমস্ত রকম রয়েছে না?
লাইট হেভি সমস্ত রকম আপনি পেয়ে যাবেন। এবার আসি পেন্ডেন্টের কালেকশানে। আমাদের এখানে একেবারে লাইট ওয়েট কালেকশন মাত্র 657 মিলিগ্রাম থেকে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
লাইট ওয়েট সুন্দর সুন্দর পেন্ডেন্টের কালেকশন, প্রত্যেকটা পেন্ডেন্টেই পেয়ে যাচ্ছেন 657-র মধ্যে এটা আছে, সমস্ত ওজন লেখা আছে।
বাহ, 657-র মধ্যে এটা রয়েছে, তাই তো? দেখুন লেখা আছে কিন্তু ওজন সব লেখাই আছে এখানে।
এরকম প্রচুর লাইট ওয়েট কালেকশন এসেছে আমাদের কিন্তু আপনি পেয়ে যাবেন সামন্ত জুয়েলার্সে।
722-এর মধ্যে, এটা 837-এর মধ্যে।
এরকম প্রচুর লাইট ওয়েট পেন্ডেন্টের কালেকশন পেয়ে যাবেন। জাস্ট হ্যাঁ, জাস্ট কটা আপনাদের দেখাচ্ছি একটু ডিজাইনগুলো যাতে ভালো করে দেখতে পারেন, সেই জন্যে এরকম প্রচুর লাইট ওয়েট কালেকশন কিন্তু পেন্ডেন্টে পেয়ে যাবেন একেবারে।
মানে এক গ্রামের সব নিচেই থাকছে এগুলো। বাহ, এটা আইডিয়ার জন্য কয়েকটা দেখালাম, এছাড়া প্রচুর কিন্তু ডিজাইন কালেকশন থাকছে।
একদম। এরপর আসছি কিছু লেডিস আংটির কালেকশনে।
আচ্ছা, আংটির কালেকশন, আংটির স্টার্টিং কি থাকছে?
লেডিস আংটির কালেকশন কিন্তু এবারে খুবই লাইট ওয়েট থেকে পেয়ে যাচ্ছেন আমাদের। লেডিস আংটির কালেকশন কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 500 মিলিগ্রাম থেকে, এবং অবশ্যই থাকছে হলমার্ক HUID code সহ।
আচ্ছা আচ্ছা,
আর পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র স্টার্টিং মেকিং 5.5% থেকে প্রচুর ভ্যারাইটি থাকছে।
মধ্যে প্রচুর ভ্যারাইটি থাকছে কিন্তু দেখুন।
সামনেই যেহেতু বিয়ে সিজন স্টার্ট হয়ে যাচ্ছে, তো একেবারে সেই তো অনুযায়ী মানে একেবারে পেয়ে যাচ্ছেন খুবই লাইট ওয়েট জেন্টস আংটির কালেকশন একেবারে লাইট ওয়েটে পেয়ে যাচ্ছেন।
মানে বিয়ের আংটিও পেয়ে যাবে এখানে। বাহ, এগুলো জেন্টসের মধ্যে থাকছে, তাই তো?
সামন্ত জুয়েলার্স থেকে নিয়ে এসেছি মাত্র 790 মিলিগ্রাম থেকে আপনার জেন্টস আংটির কালেকশন স্টার্ট।
বাহ,
একটা দেখাবো, এখানে কিন্তু এই মাপটা হচ্ছে 18 নম্বর মাপ, আর ভেতরে HUID hallmark কোডটাও দেখিয়ে দেবো।
আচ্ছা,
আর ফিনিশিংটাও দেখুন, লাইট ওয়েটে কিন্তু ফিনিশিংয়ের কোনো রকম আপনার প্রবলেম হবে না। লাইট ওয়েট কালেকশন হলেও কিন্তু ফিনিশিং একদম আপনি এ ক্লাস পাচ্ছেন, প্রচুর ডিজাইন পাচ্ছেন, প্রচুর কালেকশন থাকছে।
প্রচুর ডিজাইন থাকছে কিন্তু এর মধ্যে। আচ্ছা, মিড রেঞ্জে বড়োর মধ্যেও থাকছে।
একটু বড়োর মধ্যে চাইলে সেটাও পাবেন, এখানে সেগুলো আছে মিনিমাম আপনার 2.5-3 গ্রাম থেকে স্টার্টিং আছে।
বা 2.5-3 গ্রামের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছে ফার্স্টের মধ্যে।
হ্যাঁ, এগুলো কাস্টিংয়ের রিং আছে। কাস্টিংয়ের রিং আমাদের এখানে আপনি 3, 3.5, 4 গ্রাম থেকে পেয়ে যাবেন।
বাহ, কি সুন্দর সুন্দর ডিজাইন দেখুন, এটা ডায়মন্ডের ডিজাইন করা রয়েছে দেখুন।
হ্যাঁ,
ওয়াও, অনেক ধরনের ডিজাইন কিন্তু এখানে থাকছে।
রাজা আংটি, হ্যাঁ রাজা আংটিও আছে আমাদের এখানে।
আচ্ছা
রাজা আংটিও কিন্তু খুবই লাইট ওয়েট থেকে স্টার্ট হয়, মাত্র 3.5-4 গ্রাম থেকে কিন্তু আমাদের এখানে আপনি রাজা আংটির কালেকশনও পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ,
একটা আংটি কিন্তু জামাইকে গিফট করলে আর কিছুই দরকার পড়বে না, পুরো হাত ভরা।
মাত্র 3.5-4 গ্রামের মধ্যে, মানে দেখতে ভারী কিন্তু লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন একদম।
হ্যাঁ একেবারে।
দেখুন কত ডিজাইনের মধ্যে থাকছে।
দেখাচ্ছি আমাদের কিছু ক্রিস্টাল চোকারের কালেকশন।
আচ্ছা,
ক্রিস্টাল চোকার কিন্তু আমাদের এখানে স্টার্ট হয় আপনার 500-600 মিলিগ্রাম থেকে।
মাত্র 500 মিলিগ্রাম থেকে শুরু আছে।
500 মিলিগ্রাম থেকে স্টার্টিং আছে আমাদের এখানে ক্রিস্টাল চোকার।
বাহ, হুম,
আপনি কিন্তু চাইলে আপনার মতন ওয়েট দিয়ে, ডিজাইন দিয়ে কাস্টমাইজ করতে পারেন।
বাহ,
আপনি চাইলে আপনি ক্রিস্টালের কালারগুলোও কিন্তু কাস্টমাইজ করতে পারেন। ক্রিস্টালের বিভিন্ন রকম কালার দেখতেই পাচ্ছেন পাওয়া যায়।
আচ্ছা, সেগুলো মডিফাই করতে পারবে।
আপনি আপনার মতন ক্রিস্টালের কালার দিয়ে কিন্তু কাস্টমাইজ করতে পারেন।
মাত্র 500 মিলি থেকে শুরু আছে এগুলো।
মাত্র 500 মিলিগ্রাম থেকে স্টার্টিং।
বাহ,
এরপর দেখাচ্ছি কিছু শুধু সোনার মঙ্গলসূত্র কালেকশন।
আচ্ছা, সোনার মঙ্গলসূত্র রয়েছে।
শুধু সোনার মঙ্গলসূত্র কালেকশনও কিন্তু আমাদের এখানে খুবই লাইট ওয়েট থেকে পেয়ে যাবেন।
হুম
মাত্র 4 গ্রাম 200 থেকে আমাদের এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি শুধু সোনার একেবারে মঙ্গলসূত্র কালেকশন।
হুম,
পুরোটাই কিন্তু সোনায় থাকছে 4 গ্রাম থেকে।
আচ্ছা, 4 গ্রাম থেকে শুরু আছে এগুলো। বাহ,
নেকলেস স্টার্টিং আমি বলেইছিলাম খুবই লাইট ওয়েটে আমাদের এখানে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাত্র 2 গ্রাম 886 মিলিগ্রামে, একেবারে চেনের মধ্যে করা, তো কোনো রকম যে ছিঁড়ে যাওয়ার ভয় সেটাও কিন্তু একদমই থাকবে না।
আচ্ছা, বাহ, হুম, লং লাস্টিং রয়েছে।
মাত্র 2 গ্রাম 800 থেকে আপনি এখানে আপনার, হ্যাঁ লং লাস্টিং প্যাটার্নে এটা হচ্ছে 3 গ্রাম 500 পেয়ে যাচ্ছেন, 3.5 গ্রাম।
3.5 গ্রামে। বাহ,
খুবই ভাইরাল বলতে পারেন তেঁতুল পাতা কালেকশন আমাদের এখানে খুবই লাইট ওয়েট, মাত্র 4 গ্রামে।
তেঁতুল পাতা কালেকশন। হুম,
এরকম আরও হালকাতেও আপনি নেকলেস পেয়ে যাবেন 2 গ্রাম 400-তে, 2 গ্রাম 400-তে এরকম আপনি লাইট ওয়েট নেকলেসের কালেকশন পেয়ে যাবেন।
বাহ, 2 গ্রাম 400-র মধ্যে। হুম,
আমাদের এখানে কিন্তু শুধু সোনার ব্যান্ড চোকারও খুবই লাইট ওয়েটে স্টার্ট হয়, মাত্র ভ্যারাইটি অফ ডিজাইন পেয়ে যাবেন।
বাটারফ্লাই ডিজাইনের মধ্যে আছে, দেখুন কি সুন্দর।
2 গ্রাম 200 থেকে স্টার্টিং আছে।
হুম,
ওর থেকেও কমে একটা আছে, একজনের অর্ডার বলতে পারেন, এটা উনি করিয়েছেন 1 গ্রাম 900।
আচ্ছা, যেটা আপনি বলছিলেন যে নিজের অর্ডারেও পছন্দ মতো
হ্যাঁ, নিজের অর্ডারেও আপনি চাইলে ওয়েট কাস্টমাইজ করতে পারেন, ডিজাইন হোক বা যেরকমই, হ্যাঁ বাজেট অনুযায়ী আপনার এরকম আপনি লাইট ওয়েট কালেকশন কিন্তু করতে পারেন।
ডিজাইন হোক বা নিজের ওজন করে দিলে বাজেট অনুযায়ী। দেখুন কত ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল।
সবই এখানে কিন্তু দেখাচ্ছি আমি 2 গ্রাম 200, 2 গ্রাম 300 এরকমের মধ্যে। এবার দেখাচ্ছি কিন্তু টপস এবং কানের দুলের কালেকশন।
আচ্ছা, হুম,
বিয়ের সিজন অবশ্যই ভিডিও করা হচ্ছে এবং অবশ্যই আমাদের শোরুমেও কিন্তু প্রচণ্ড বিয়ের রাশ চলে এসেছে।
আচ্ছা, অলরেডি কিন্তু কাস্টমার রয়েছে এখানে, কেনাকাটা চলছে।
অলরেডি কেনাকাটা চলছে আর পেয়ে যাচ্ছেন যেহেতু খুবই লাইট মেকিং চার্জেসের মধ্যে স্টার্টিং থাকছে মাত্র 5.5%।
হুম, আচ্ছা,
প্রথমেই দেখাচ্ছি একেবারে লাইট ওয়েট টপসের কালেকশন, কিন্তু একেবারে লাইট ওয়েট পেয়ে যাচ্ছে।
কানের টপস থাকছে এগুলো। মিনিমাম স্টার্টিং কি থাকছে ম্যাডাম?
মিনিমাম স্টার্টিং আপনার পেয়ে যাচ্ছেন 230 মিলিগ্রাম থেকে, 230 মিলিগ্রাম, 290 মিলিগ্রাম, 200, এখানে একটা 90 মিলিগ্রাম, এখানে আপনি 318-য় পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর একটা ময়ূর ডিজাইনের কানের।
230 মিলি থেকে। বাহ, গিনির মধ্যেও থাকছে এখানে,
400 মিলিগ্রামে আপনি গিনি পেয়ে যাচ্ছেন, আপনি ডলফিন পেয়ে যাচ্ছেন এখানে আমাদের 300-400 মিলিগ্রাম থেকে।
ডলফিনের মধ্যে থাকছে। হুম, ডবল এখানে কিন্তু থাকছে এখানে।
এখানে ডাবল ডলফিনও থাকছে, ওটাও কিন্তু পেয়ে যাচ্ছেন 458 মিলিগ্রাম থেকে।
আচ্ছা, 458 মিলি।
বাহ, কমের মধ্যেও থাকছে কিন্তু এখানে।
এরকম প্রচুর আপনি পাবেন, কমের মধ্যে থাকছে হালকা ঝোলা, যেটা আপনার কানের টপস বলতে পারেন, একটা ড্রপস দিয়ে, এগুলোও কিন্তু আমাদের এখানে 400-500 মিলিগ্রাম থেকে স্টার্টিং থাকছে।
বাহ
এরকম সুন্দর সুন্দর, যেমন এটা পাতা কানের দেখতে পাচ্ছেন মাত্র 287 মিলিগ্রামে, গিফটের জন্য কিন্তু খুবই আদর্শ বলতে পারেন।
বাহ, হুম
ডলফিন দেখতে পাচ্ছেন মাত্র 350 মিলিগ্রাম থেকে স্টার্টিং।
হুম,
এরকম লাইট ওয়েট একটা ছোট্ট কানের টপস, হালকা ঝোলা প্যাটার্নও কিন্তু খুবই লাইট ওয়েট, মাত্র 500-600 মিলিগ্রাম, 400 মিলিগ্রামও পেয়ে যাচ্ছে। আর সবই থাকছে লাইট ওয়েট এবং হলমার্ক HUID code সহ, সব HUID code সহ।
বাহ, আচ্ছা, সব এইচআরইউ হলমার্ক থাকছে।
এরকম সুন্দর সুন্দর আপনি কানের দুলের কালেকশন পেয়ে যাবেন 900 মিলিগ্রাম থেকে স্টার্টিং।
900 মিলি থেকে স্টার্টিং আছে।
900 মিলিগ্রাম এখানে আমি দেখিয়েও দিচ্ছি আপনাদের, 900 মিলিগ্রাম থেকে, হ্যাঁ 900 মিলিগ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন এবং অবশ্যই আপনার হলমার্ক HUID code সহ।
886 মিলি।
এরকম প্রচুর আপনি কালেকশন পেয়ে যাবেন লাইট ওয়েট কানের দুলের মধ্যে। এখানে যেমন কটা পাইপ ঝুমকোর কালেকশন দেখতে পাচ্ছেন কলকের মতন, এটা কিন্তু 1.5 গ্রাম থেকে স্টার্টিং হয়।
ফুলকের মতো রয়েছে একদম। আচ্ছা, হাফ চাঁদের মধ্যেও রয়েছে।
এরকম সুন্দর সুন্দর ডিজাইনেবল হাফ চাঁদের মধ্যে 1 গ্রাম 100 পেয়ে যাচ্ছেন। এরকম সুন্দর সুন্দর সাবেকি টাইপের, এগুলো কিন্তু অল টাইমই বলতে পারেন ফেভারিট সব কাস্টমারেরই।
এর মধ্যে প্রচুর ডিজাইন থাকছে।
এগুলো প্রচুর থাকছে, প্রচুর। এবার আসছি কিন্তু পুরো হাতের কালেকশানে, যেখানে পেয়ে যাচ্ছেন শাখা, পলা, সকেট চুড়ি, চূড়, বালা, নোয়া, সমস্ত কিছু আপনার হাতের কালেকশন থাকছে।
আচ্ছা,
প্রথমে দেখাচ্ছি একেবারে শাখার কালেকশন।
মিনিমাম স্টার্টিং কি থাকছে শাখার কালেকশন?
স্টার্টিং এখানে এগুলো পেয়ে যাবেন 400-450 মিলিগ্রাম থেকে এবং অবশ্যই হলমার্ক HUID code সহ পেয়ে যাবেন।
আচ্ছা, 400 থেকে 450 মিলিগ্রাম। বাহ, 400 থেকে 450 মিলিগ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে।
400-450 থেকে স্টার্টিং।
বাহ,
প্রথমে দেখালাম রাজকোট শাখা, একেবারে লাইট ওয়েট কালেকশন। এবার দেখাচ্ছি হাতছিলা পাতের শাখা, মাত্র 1 গ্রাম 40 মিলি থেকে পেয়ে যাচ্ছেন হলমার্ক HUID করা হাতছিলা পাতের শাখা।
তাও HUID করা দেখতেই পাচ্ছেন।
এরকম প্রচুর বিভিন্ন আপনি সাইজের পেয়ে যাবেন, ডিজাইনও পেয়ে যাবেন।
আর ডিজাইনও পেয়ে যাবে অনেক।
এরকম সুন্দর সুন্দর পাতের শাখার মধ্যেও ডিজাইন পেয়ে যাবেন আপনার, কিছুটা একটু ডিজাইন, কিছুটা পাত, হ্যাঁ এরকমও পেয়ে যাবেন।
ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে একদম।
আমাদের শাখার মধ্যেও কিন্তু সুন্দর সুন্দর আপনি শাখা পেয়ে যাবেন। যেমন এটা হচ্ছে একটা হাঙর মুখ এবং ওর সঙ্গে পাতের শাখা, এরকম হাতি মুখও বলে।
আচ্ছা, হাঙর মুখের মধ্যে। বাহ, হাতিমুখও বলে অনেকে।
এরকম সুন্দর সুন্দর পাতের শাখার মধ্যেও কিন্তু শাখার ওপর ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা
1 গ্রাম 400 থেকে আপনি ডিজাইনার শাখা স্টার্টিং হচ্ছে, ডিজাইন শাখা স্টার্ট হচ্ছে 1 গ্রাম 400 থেকে।
আচ্ছা, ডিজাইনের শাখা অ্যাভেলেবল।
এরকম বিভিন্ন রকম আপনি রেঞ্জের এরকম ডিজাইনার শাখাও পেয়ে যাবেন, হালকা থেকে ভারী, হ্যাঁ সমস্ত রকম মিনে করার মধ্যেও পেয়ে যাবেন।
বাহ, ডিজাইনের শাখার মধ্যে দেখুন, হালকা ডিজাইন, ভারী ডিজাইন যেরকম চাইছেন, মিনে করাও থাকছে এখানে।
হালকা থেকে ভারী সমস্ত রকম ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
বাহ, এটা লাভ মোটিভের মধ্যে কাজ থাকছে।
মোটা শাখার মধ্যেও আপনি চাইলে পেয়ে যাবেন। মোটা শাখার মধ্যে পাতের যদি চান পাতের অপশানও পাবেন, আর যদি আপনি চান মোটা শাখার মধ্যে ডিজাইন অপশান সেটাও পাবেন।
বাহ,
পলার ডিজাইন দেখাচ্ছি, একেবারে লাইট ওয়েট কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র সেম 400 450 মিলিগ্রাম থেকে স্টার্টিং রেঞ্জ আমাদের।
হুম। আচ্ছা, 400 450 মিলি থেকে শুরু আছে পলার কালেকশন।
হ্যাঁ, 400 450 মিলিগ্রাম থেকে স্টার্টিং আছে।
হুম।
এরকম প্রচুর আপনি লাইট ওয়েট কালেকশন পেয়ে যাবেন। হাতছিলা পাতের পলার মধ্যেও কিন্তু আমাদের প্রচুর ভ্যারাইটি আছে, সরু থেকে চওড়া প্রচুর ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন আপনি হাতছিলা পাতের পলার মধ্যেও এরকম প্রচুর ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন।
বাহ।
এগুলোও কিন্তু থাকছে একেবারেই লাইট ওয়েট, মাত্র 1 গ্রাম 200 মিলিগ্রাম থেকে থাকছে আমাদের কিন্তু হাতছিলা পাতের পলা।
আচ্ছা,
এরকম নতুনত্ব আর একটা ডিজাইন প্যাটার্ন উঠেছে, লেজার প্যাটার্ন। লেজার প্যাটার্ন পলা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, একটা ভাইব্রেন্ট লুক দিচ্ছে।
একটু চওড়ার মধ্যে থাকছে।
ম্যাটের মানে গ্লজের মধ্যে যেহেতু একটা ম্যাটের ছিলার কাজ আছে, এটা ভাইব্রেন্ট লুক আসছে। একেবারে চওড়া পাতের মধ্যে কিন্তু আপনি এরকম আপনাদের এই পলার কালেকশনটা পেয়ে যাচ্ছেন। ব্রেসলেট পলার কালেকশনও পেয়ে যাচ্ছেন, খুবই লাইট ওয়েট, মাত্র 600 650 মিলিগ্রাম থেকে পেয়ে যাচ্ছেন আপনি ব্রেসলেট পলার কালেকশন।
বাহ। হুম। ব্রেসলেট পলার কালেকশন থাকছে।
যেমন এই প্যাটার্নটাই থাকছে আপনার 630 মিলিগ্রামে, ফুল কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, একেবারে ভরাট কাজের মধ্যে 630 মিলিগ্রাম থেকে আপনি স্টার্টিং পেয়ে যাচ্ছেন আমাদের এখানে ব্রেসলেট পলার কালেকশন।
আচ্ছা, ফুল কাজের মধ্যে থাকছে। হেভি কাজের মধ্যেও পাবেন, হেভি কাজও রয়েছে। কত ধরনের ডিজাইন, কত ধরনের ডিজাইন কিন্তু রয়েছে এখানে।
ভ্যারাইটি অফ পলার আপনি কালার অপশনও কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন।
বাহ। হুম।
এটা তো আর একটা পলা দেখাচ্ছি, কম্বো, হ্যাঁ কম্বো বলতে পারেন, এটা শাখা পলার কম্বো প্যাটার্ন।
সেই ভাইরাল কালেকশন সামন্ত জুয়েলার্সের। রাইট, একটা দেখাবো, দেখুন কি সুন্দর।
হ্যাঁ, এগুলোও থাকছে কিন্তু খুবই লাইট ওয়েট, মাত্র 210 মিলিগ্রাম থেকে আপনি সিঙ্গেল পিস এরকম পেয়ে যাচ্ছেন।
বাহ
বডির মধ্যেও যদি কাজ চান সেটাও কিন্তু পেয়ে যাবেন আমাদের এখানে।
বাহ,
এরকম আর একটা শাখা পলা কম্বোর মধ্যেও আছে, এগুলো একটু ডিজাইনারের মধ্যে আছে, এগুলো স্টার্টিং ওয়েট থাকছে আপনার 3-3.5 গ্রাম থেকে।
মানে 2 in 1 একদম। হুম
এরকম ডিজাইনার পলাও আপনি পেয়ে যাবেন আমাদের এখানে 2-2.5 গ্রাম থেকে স্টার্টিং।
হুম, 2-2.5 গ্রাম থেকে স্টার্টিং রয়েছে।
হ্যাঁ, আর একটা নতুনত্ব প্যাটার্নের পলা দেখাচ্ছি, যেটা কিন্তু বলতে পারেন খুবই ভাইরাল, আর সামন্ত জুয়েলার্সে তো প্রায় স্টক আউট হয়ে যায়।
হুম।
একেবারে 1.5 প্যাচ 2.5 প্যাচের পলার কালেকশন, মানে এটা হচ্ছে আপনার 2.5 প্যাচ এবং এটা হচ্ছে 1.5 প্যাচ।
বাহ, দেড় প্যাচের মধ্যে এটা থাকছে, ডিজাইন করা কিন্তু ফুল,
খুবই লাইট ওয়েটে পেয়ে যাচ্ছেন, মাত্র 700-800 মিলিগ্রাম থেকে সিঙ্গেল পিস আপনি পেয়ে যাচ্ছেন। কেন এটা সিঙ্গেল পিস?
কিন্তু ইউনিক কিন্তু একদম,
প্রচুর ইউনিক একেবারে বলতে পারেন।
মানে এই কালেকশন শুধু এখানেই পাবেন আপনারা।
সিঙ্গেল পিসেও কেউ চাইলে এটা ক্যারি করতে পারেন, সিঙ্গেল পিসও ক্যারি করতে পারেন, অথবা আপনি চাইলে ডাবলেও ক্যারি করতে পারেন।
বাহ। হুম হুম।
আর এটা তো অবশ্যই একটা খুবই ইউনিক বলতে পারেন, যেহেতু লাইট ওয়েটে এত চওড়া আপনি পাতের পলা পেয়ে যাচ্ছেন, চুর পলা একেবারে পেয়ে যাচ্ছেন সিঙ্গেল পিস আমাদের এখানে কিন্তু 2.5 গ্রাম থেকে স্টার্টিং, মাত্র 2.5 গ্রাম থেকে চুর পলা আমাদের এখানে স্টার্টিং, এবং বিভিন্ন রকম সাইজ অ্যাভেলেবেল।
মাত্র 2.5 গ্রাম থেকে শুরু আছে চুর পলার মধ্যে। আচ্ছা,
এবারে আসি সকেট চুড়ির কালেকশন।
শখের চুড়ি কালেকশন দেখুন,
সকেট চুড়ির কালেকশন কিন্তু আমাদের এখানে সিঙ্গেল পিস যেগুলো স্টার্ট হয় আমাদের এখানে মাত্র 200-250 মিলিগ্রাম থেকে সিঙ্গেল পিস আপনি আমাদের এখানে সকেট চুড়ির কালেকশন পেয়ে যাবেন, এবং সম্পূর্ণ পাচ্ছেন আপনি হলমার্ক HUID code সহ, এবং অবশ্যই আপনার বিয়ে স্পেশাল অফার তো পেয়েই যাচ্ছেন।
শখের চুড়ি কালেকশন। বাহ, যেখানে 30,990 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বিয়ের প্যাকেজ, তাও চারটে আইটেম শুদ্ধ।
মাত্র, হ্যাঁ, তাও 4টে আইটেম পেয়ে যাচ্ছেন।
মানে এত সোনার দাম হলেও কী হবে, একদম কিন্তু পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে, সবার বাজারের নাগালের মধ্যে কিন্তু নিয়ে এসেছেন প্যাকেজ।
একেবারেই পকেট ফ্রেন্ডলি আমরা করছি, কারণ সেটাই। এগুলো হচ্ছে হাতছিলা সকেট চুড়ি, এগুলোও কিন্তু আমাদের এখানে খুবই লাইট ওয়েট, মাত্র 400-500 মিলিগ্রাম থেকে আপনার এগুলো আমাদের সিঙ্গেল পিস আপনি পেয়ে যাবেন।
বাহ বাহ, এখানেও দেখুন রয়েছে কত কালেকশন।
এগুলো তো মাত্র কয়েকটা কালেকশন দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। শোরুমে ভিজিট করুন অথবা অনলাইনের মাধ্যমে দেখুন, প্রচুর কালেকশন আছে।
মানে আরও ডিজাইন পেয়ে যাবে।
আরও ডিজাইন দেখিয়ে দেবো।
বাহ,
নেক্সট দেখাচ্ছি সকেট বাউটির কালেকশন, মাত্র 3.5 গ্রাম থেকে জোড়ায় পেয়ে যাচ্ছেন।
3.5 গ্রামে জোড়া পেয়ে যাচ্ছেন।
3.5 গ্রামে জোড়ায় পেয়ে যাচ্ছেন সকেট বাউটি, সব রকম হাতের সাইজ পেয়ে যাবেন।
সব রকম হাতের সাইজ পেয়ে যাবে এগুলো। দেখুন কত ডিজাইন থাকছে,
মণিপুরি ডিজাইন বলুন বা এরকম সুন্দর আপনার ম্যাট ফিনিশিং এর মধ্যে ছিলাকাটা ডিজাইন, সব রকম আপনার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের, সমস্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনি কিন্তু আমাদের সামন্ত জুয়েলার্সে।
22, 24, 26, 28 সমস্ত রকম হাতের সাইজে পেয়ে যাবে। দেখুন,
এবং প্রচুর নতুনত্ব। চূড় দেখাচ্ছি, চূড় আমাদের এখানে কিন্তু খুবই লাইট ওয়েট, মানে বলতে পারেন একেবারে অবিশ্বাস্যকর। যেটা দেখাবো সেগুলো হচ্ছে খুবই লাইট ওয়েট, থাকছে মাত্র 10 গ্রাম থেকে আমাদের চূড়ের কালেকশন স্টার্টিং, মাত্র 10 গ্রাম থেকে চূড়ের কালেকশন স্টার্টিং।
মাত্র 10 গ্রাম থেকে।
এবং আমি যেটা পরে আছি এটাও কিন্তু দেখে মনে হচ্ছে খুবই হেভি, কিন্তু মাত্র 25 গ্রামের মধ্যে এরকম আপনি বক্স রাউন্ড আপনি চূড়ের কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের এখানে।
কত সুন্দর সুন্দর কালেকশন। কালেকশন পেয়ে যাচ্ছেন। বাহ, এখানে ফিশ মোটিভে থাকছে মিনে করা।
ফিশ মোটিভে পাচ্ছেন, এরকম সুন্দর সুন্দর আপনি প্রচুর আমাদের এখানে চূড়ের কালেকশন পেয়ে যাবেন। এই একটা ইউনিক চূড় দেখাচ্ছি যেটা আমি আর একটা হাতে পরে আছি, এরকম একটা সুন্দর ইউনিক চূড় মাত্র 18 গ্রাম 900-তে পেয়ে যাচ্ছে। বালার কালেকশন দেখাচ্ছি এবারে। বালার কালেকশনও কিন্তু আমাদের এখানে খুবই লাইট ওয়েটে পেয়ে যান, মাত্র 5.5 গ্রাম থেকে কিন্তু আপনি এখানে সিঙ্গেল পিস গালা ভরা রুলি বালা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
গালা ভরা রুলি বালা কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র 5.5 গ্রাম থেকে সিঙ্গেল পিস, 5.5 গ্রাম থেকে।
5.5 গ্রাম থেকে রয়েছে।
এরকম সুন্দর সুন্দর মুখ বালার কালেকশনও কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন, খুবই লাইট ওয়েট কালেকশন। আর প্রত্যেকটার কিন্তু বডির ডিজাইন আলাদা এবং অবশ্যই মুখেরও একটা ইউনিক ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 6.5 গ্রাম থেকে সিঙ্গেল পিস।
6.5 গ্রাম থেকে রয়েছে।
এরকম প্রচুর আপনি ডিজাইন পেয়ে যাবেন আমাদের এখানে কিন্তু।
বা কিলেন দেওয়া রয়েছে কিন্তু
ফারফোর বালাও কিন্তু আমাদের এখানে খুবই কম ওয়েট থেকে স্টার্টিং, মাত্র 20 গ্রাম থেকে আমাদের এখানে ফারফোর বালাও স্টার্টিং আছে।
20 গ্রাম থেকে রয়েছে।
খিলেন বালাও আছে সিঙ্গেল 20 গ্রাম।
এগুলো সিঙ্গেল 20 গ্রাম। আচ্ছা,
নোয়ার এখানে আমাদের প্রচুর আইটেম কালেকশন আছে। প্রথমেই দেখাচ্ছি একদম প্লেনে লাইট ওয়েট, মাত্র 270-80 মিলিগ্রাম থেকে এরকম নোয়ার কালেকশন পেয়ে যাচ্ছেন এবং এতেও কিন্তু আপনি হলমার্ক HUID code পেয়ে যাচ্ছেন।
প্লেনের মধ্যে দেখাচ্ছি ডিজাইন। আচ্ছা, 170 মিলিগ্রাম থেকে।
270 মিলিগ্রাম থেকে এরকম নোয়ার কালেকশন পেয়ে যাচ্ছেন। পাত নোয়া তো আছেই, হাতছিলা পাত নোয়া, সেগুলোও থাকছে খুবই লাইট ওয়েট, মাত্র 600-700 মিলিগ্রাম থেকে আপনি আমাদের এখানে কিন্তু লাইট ওয়েট হাতছিলা পাতের নোয়ার কালেকশন পেয়ে যাচ্ছেন।
যা পাচ্ছেন সব কিন্তু মিনিমাম কালেকশনের মধ্যে, একদম মিনিমাম ওয়েটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
একেবারে আমরা সবসময় চেষ্টা করি যে সবই লাইট ওয়েটের মধ্যে রাখার, কারণ এখন বাজেটের মধ্যে যেন সবাই পারচেস করতে পারেন, কেউ যেন হতাশা হয়ে না বাড়ি যান।
হুম, বাজেটের মধ্যে পেয়ে যান। হুম হুম,
এবার দেখাচ্ছি হাতছিলা পাতের মধ্যে হালকা মুখ দেওয়া একটা নোয়ার কালেকশন।
আচ্ছা,
এগুলো কিন্তু আমাদের এখানে 2 গ্রাম 800-900 মিলিগ্রাম থেকে স্টার্টিং হয়ে যায়।
বাহ, অনেক ডিজাইন রয়েছে এর মধ্যে।
এবার আপনি যেরকম, হ্যাঁ, এবার আপনি যেরকম ওয়েটের চাইবেন সেরকম ওয়েটের আপনি বানাতে পারেন।
বাহ,
এরকম সুন্দর সুন্দর ডিজাইনের আপনি পেয়ে যাবেন।
হুম,
বক্স নোয়ার কালেকশানও কিন্তু আমাদের এখানে খুবই লাইট ওয়েট, মাত্র 3.5-4 গ্রাম থেকে এখানে বক্স নোয়ার কালেকশান পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, বক্স নোয়ার এগুলো। বাহ, 3.5-4 গ্রাম থেকে।
আপনি চাইলে ওয়েট কাস্টমাইজ করতে পারেন।
হুম,
এরকম সুন্দর সুন্দর আপনি কিন্তু সলিড নোয়ার কালেকশানও আমাদের এখানে পেয়ে যাবেন। এগুলো একটু ভারীর মধ্যে দেখাচ্ছি, হ্যাঁ, কিন্তু হালকার মধ্যেও সলিড নোয়া আছে, যেগুলো আপনার মিনিমাম 5.5-6 গ্রাম থেকে স্টার্টিং হয়।
সলিডের মধ্যেও পেয়ে যাচ্ছে। ডিজাইনটাও ইউনিক ডিজাইন দেখুন একদম। হুম, বাহ,
এরকম 1.5 প্যাচ 2.5 প্যাচ নোয়ার কালেকশানও কিন্তু পেয়ে যাবেন আমাদের এখানে 8-9 গ্রাম থেকে।
নোয়ার মধ্যেও কিন্তু পাচ্ছেন 1.5 প্যাচ 2.5 প্যাচে। আচ্ছা, এটা 1.5 প্যাচের মধ্যে থাকছে,
হ্যাঁ, এটা 1.5 প্যাচে আছে, 8-9 গ্রাম থেকে আমাদের 1.5 প্যাচ নোয়ার কালেকশন স্টার্ট হয়ে যায়।
এটা 2.5 প্যাচের মধ্যে থাকছে।
এটা 2.5 প্যাচে আছে, 2.5 প্যাচ মিনিমাম 10-11 গ্রাম থেকে।
বাহ,
এবারে আসছি হীরের কালেকশানে।
হুম,
হীরের গহনা আমাদের এখানে স্টার্ট হয় মাত্র ৩,৫০০ টাকা থেকে শুরু, ৩৫০০ টাকা থেকে শুরু।
৩৫০০ টাকায় ডায়মন্ড কালেকশন পেয়ে যাচ্ছেন।
প্রচুর কালেকশন পাবেন, ইয়াররিং, টপস, মঙ্গলসূত্র, পেন্ডেন্ট, নোজপিন, লেডিস আংটি, জেন্টস আংটি, সব ধরনের কালেকশন আছে হীরের কালেকশানে।
হুম, সব ধরনের কালেকশন রয়েছে। বাহ, হুম
সর্বপ্রথম দেখাচ্ছি একেবারে নোজপিন, যেটা থাকছে মাত্র ৩,৫০০ টাকা থেকে শুরু।
হুম, আচ্ছা
এরকম প্রচুর আপনি নোজপিনের কালেকশন পেয়ে যাবেন, যেগুলো একেবারে থাকছে ৩,৫০০ টাকা থেকে শুরু। একটা ছোট্ট ৩,৫০০ টাকার নোজপিনও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বিভিএস কোয়ালিটির, যেটা আমি আপনাকে একবার ওপেন করে দেখাবো যে কতটা উজ্জ্বল এবং কতটা ব্রাইট একটা ছোট্ট নোজপিনও।
আচ্ছা আচ্ছা,
ছোট্ট নোজপিনও আপনি কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন বিভিএস কোয়ালিটি এবং আপনার কালার গ্রেড, আপনার কোয়ালিটি সমস্ত কিছু কিন্তু এখানে আপনার মেনশন করা আছে।
কাঠ শুদ্ধ, এখানে কিন্তু দেখুন কাঠ রয়েছে, প্রচুর ভ্যারাইটি থাকছে এর মধ্যে।
প্রচুর ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন এরকম আপনি নোজপিনের কালেকশানের মধ্যেও ৩.৫ থেকে শুরু।
বাহ, ৩.৫ থেকে শুরু আছে,
এবার এখানে আপনার আরও কিছু হিউজ একটু বড় কালেকশানও কিন্তু নোজপিনের আপনি পেয়ে যাচ্ছেন, বড়োর মধ্যে থাকছে।
বড়োর মধ্যে থাকছে।
এবং আমাদের কিন্তু এখানে প্রত্যেকটা ছোট থেকে শুরু করে, মানে এরকম ছোট থেকে ডায়মন্ড শুরু করে এরকম যত রকমের আপনি ডায়মন্ড কিন্তু সবই থাকছে solitaire lab grown natural diamond.
আচ্ছা,
Tops এবং ইয়াররিংসের কালেকশন দেখাচ্ছি।
হুম,
এখানে এই যে দেখছেন একেবারে ছোট ছোট মাইনার ডায়মন্ডগুলো, এগুলোও কিন্তু থাকছে প্রত্যেকটা সলিটেয়ার প্যাটার্নের ডায়মন্ড।
আচ্ছা,
এখানে কিন্তু আমাদের ইয়াররিংস স্টার্ট হয় মিনিমাম 13-14 হাজার টাকা থেকে পেয়ে যাচ্ছে।
ইয়ারিং এর প্রচুর কালেকশন থাকছে।
হ্যাঁ, আপনি 100% আমাদের এখানে এক্সচেঞ্জ অফার পাবেন ডায়মন্ডের মধ্যে।
হুম, ডায়মন্ডের মধ্যে এগুলো কি থাকছে?
এবং আপ টু, হ্যাঁ, পেন্ডেন্ট আছে, মঙ্গলসূত্র আছে এখানে, একদম ছোট্ট পেন্ডেন্ট থেকে মঙ্গলসূত্র আছে, বড় পেন্ডেন্ট পাবেন।
পেন্ডেন্ট,
এবং আমাদের কিন্তু আপনি আপ টু 50%, 15% ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন।
ডায়মন্ডের 15% ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ, আপ টু 15% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে আমাদের এখানে।
বাহ, হুম,
লেডিস আংটির তো প্রচুর কালেকশন আছে, মানে যেটা বলেও শেষ করা যাবে না, দেখিয়েও শেষ করা যাবে না। 10,500 টাকা থেকে আমাদের এরকম সুন্দর সুন্দর আপনি ডায়মন্ডের আংটির কালেকশন পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা 10.5-এ, এবং প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন কিন্তু ভিভিএস কোয়ালিটি এবং একেবারে মাইনার ডায়মন্ডগুলো আমাদের এখানে পেয়ে যাচ্ছেন আপনি।
10.5-এর মধ্যে পেয়ে যাচ্ছে। বাহ, এখানেও কিন্তু প্রচুর কালেকশন থাকছে।
সলিটিয়ার ডায়মন্ড 100% আপনি এক্সচেঞ্জ ভ্যালু পাচ্ছেন আমাদের এখানে।
বাহ,
আর সাথে থাকছে আপনার ল্যাবগ্রোন ন্যাচারাল ডায়মন্ড। এবং অবশ্যই আপনি যখন ডায়মন্ড পারচেস করতে আসবেন আমাদের শোরুমে, সেখানে আমরা আপনাকে পুরো সরাসরি টেস্ট করিয়ে দেখিয়ে দেবো যে আমরা কতটা হাই কোয়ালিটি ডায়মন্ড আপনাকে সেল করছি। ডায়মন্ডের জেন্টস কালেকশনও কিন্তু আমাদের এখানে খুবই সুন্দর সুন্দর অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, রিংয়ের মধ্যে থাকছে এগুলো।
হ্যাঁ, সলিটিয়ার রিংয়ের মধ্যেও আপনি পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর, এরকম একটু চওড়া প্যাটার্নেও আপনি চাইলে পেয়ে যাবেন এবং এখানে আপনি একটু চওড়া প্যাটার্নেও যদি বক্স শেপেও যদি চান সেটাও পেয়ে যাবেন।
ডিজাইন অনেক রকম অ্যাভেলেবেল রয়েছে।
ডিজাইন প্রচুর পেয়ে যাবেন, বিভিন্ন রকম ডিজাইন পেয়ে যাবেন গোল্ডের মধ্যেও এবং শেপসও পেয়ে যাবেন প্রচুর আপনি ডায়মন্ডের। আর সাথে পেয়ে যাচ্ছেন কিন্তু আইজিআই কার্ড ডায়মন্ডের, যেটা কিন্তু খুবই হাই ভ্যালুয়েবল কার্ড বলতে পারেন ডায়মন্ডের জন্য।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল যেটা সেটা প্রুফ থাকছে।
অরিজিনাল আইজিআই কার্ড এবং আপনার উল্টো দিকে এখানে আপনি কিউআর কোডও দেওয়া আছে, যেটা আপনি স্ক্যান করে দেখে নিতে পারেন।
আচ্ছা, স্ক্যান করো। এবং এখানে ডিটেলস দেওয়া আছে কিন্তু কি শেপ, কি কাট রয়েছে, কত ওয়েট রয়েছে, ক্ল্যারিটি A to Z কিন্তু এখানে দেওয়া রয়েছে।
হ্যাঁ, কালার গ্রেড সব কিছুই দেওয়া থাকে। কালেকশন প্রচুর দেখালাম, যেহেতু সামনেই বিয়ের সিজন, আর সেই সাথে রয়েছে কিন্তু বিয়েতেও গিফট দেওয়ার জন্য প্রচুর আইটেম।
রাইট,
একটা ভিডিওতে অবশ্যই দেখানো সম্ভব নয় এত কালেকশন, অনেক ধরনের দেখিয়েছি।
অনেক ধরনের আইটেম দেখলাম, অনেক ডিজাইনের আইটেম দেখলাম।
এবার বাকি আরও হিউজ স্টক আপনাকে দেখতে হলে আসতে হবে সামন্ত জুয়েলার্সে। আপনি চাইলে বাড়ি বসেও পারচেস করতে পারেন আমাদের অনলাইনের মাধ্যমে, সেই সুযোগও রয়েছে।
আচ্ছা, সেই অপশনও রয়েছে আপনাদের। বাহ,
আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কিভাবে আসতে হবে বা যদি বাড়ি বসে পারচেস করতে চান কিভাবে পারচেস করবেন, সব কিছুই আমাদের কিন্তু কন্ট্যাক্ট করবেন, আমরা বলে দেবো।
ডিটেলস দিয়ে দেওয়া হবে।
আমরা বিয়ের সিজনে কিন্তু মিনিমাম প্যাকেজ স্টার্ট হয়েছে, যেটা বলেই দিয়েছি 29,990 টাকা থেকে।
একদমই তাই, একদম মিনিমাম।
আর 1,500 টাকা থেকে সোনার গহনা স্টার্ট পাচ্ছেন, 3,500 টাকা থেকে হীরের গহনা পাচ্ছেন। রূপোর কালেকশন আছে যাতে আপনি প্রচুর মেকিংয়ে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, সোনার উপর সমস্ত কালেকশন থাকছে, হিরেও থাকছে।
সোনার রূপো হিরে সমস্ত কালেকশন পেয়ে যাচ্ছেন আপনি আমাদের সামন্ত জুয়েলার্স।
আর পেছনেও হিউজ আইটেম রয়েছে, আমরা অল্প অল্প কিছু দেখালাম আইডিয়ার জন্য।
অল্প অল্পই দেখালাম, কারণ যেহেতু বিয়ের সিজন স্টার্ট, কাস্টমারেরও রাশ প্রচণ্ড বেড়ে গেছে, তো সেই জন্য পুরোটা দেখানো সম্ভব হলো না।
আর কাস্টমারও রয়েছে প্রচুর। স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারে। কীভাবে আসবে আপনাদের লোকেশনে?
হ্যাঁ একদম। আমাদের শোরুমে আসতে হলে ঠিকানা হচ্ছে 56 Deshpran Sasmal road, Howrah Kadamtala.
স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন,
আর যারা কিনতে আছেন ঘরে বসে, তারা ঘরে বসেও কেনাকাটা করতে পারবে,
তারাও বাড়ি বসে পারচেস করতে পারেন। আমাদের অল ওভার ইন্ডিয়ায় আপনার ডেলিভারি অ্যাভেলেবেল এবং আমরা উইথ ইন্স্যুরেন্স আমরা আপনার প্রোডাক্ট পাঠিয়ে দিই।
আর ডেলিভারি হয়ে যাবে। Thank you আজকে এত কালেকশন দেখানোর জন্য। নেক্সট টাইম আবার আসবো অনেক কালেকশন নিয়ে। Then good bye and take care.
নমস্কার।